দুইটি মুন্ড রাবণে কাটেন নারায়ণ, শিবের বরে পুনমুণ্ড পেল দশানন। তিন বাণে তিনটি মুন্ড রাবণে কাটেন গদাধর, স্কন্ধে গিয়ে মুন্ড বলে রাখো হে শঙ্কর। চারি বাণে চারিটি মুন্ড রাবণে কাটেন নারায়ণ, স্কন্ধে গিয়ে মুন্ড বলে রাখো পঞ্চানন।
না
একে একে রাবণের রাম কাটে দশ মাথা, ধনুক ধরি যুদ্ধ করে রাজা তিলেক নাইকো বাধা।
বাধা
মহাক্রোধে রাম তখন কাল অস্ত্র এড়িল, রাবণের অঙ্গ চিরে দুই ভাগে হইল। রাবণের দেহ চিরে দুই পাশে পড়িল,
পড়িল
শিবের বরে পুনঃদেহ জোড়া লেগে গেল।
গেল।
তাহলে কি হলো? সব দর্শক চেয়ারে বসে। তাহলে কি হলো? রামচন্দ্র এক এক করে রাবণের দশটি মাথা ছেদন করল, বুঝলে? তথাপিও রাবণের মৃত্যু হলো না। যতবার যতবার মুন্ডু ছেদন করছেন, শিবের বরে পুনঃ পুনঃ মুন্ডু জোড়া লেগে যাচ্ছে রাবণের স্কন্ধের উপর।
রামচন্দ্র এই দৃশ্য লক্ষ্য করে চমকে উঠেছে, সে কি, এতেও রাবণের মৃত্যু হলো না? রাবণের মৃত্যু আর কেমন করে হবে আমি তো তা জানি না।
জানি না।
মৈত্র বিভীষণ, তুমি কি জানো এর কি কারণ, কেন হলো না রাবণের মরণ? বিভীষণ বলছে, প্রভু আমার দাদা রাবণের মৃত্যু এত সহজে হবে না। আপনি যেটা মনে করেছেন সেটা নয়। আপনি যদি শত শতবার রাবণের মুন্ডু ছেদন করেন তবুও রাবণ মরবে না। কেন জানেন?
নাভিতে অমৃত ফেলে আছে।
বিভীষণ বলছে, প্রভু রাবণ রাজার মৃত্যু বাণ আছে, যেই বাণে রাবণ মরবে ওই অস্ত্র, ওই বাণ,
সিংহাসনের নিচে আছে।
রাবণ না হলে, ওই বাণ না হলে রাবণকে কেউ কোনোদিন মারতে পারবে না, স্বর্গমর্ত পাতালে কেউ না, স্বয়ং আপনিও না। রাবণের মৃত্যুবান কোথায় আছে জানেন প্রভু? আমি জানি। আমার নাম ঘর সন্ধানে বিভীষণ, বুঝলে তো? ঘর সন্ধানে বিভীষণ। এই লঙ্কায় যত ঘর আছে সব ঘরের সন্ধান আমি জানি, তাই আমার নাম ঘর সন্ধানে বিভীষণ। আবার অনেকে বলে আমারে ঘর শত্রু বিভীষণ। ঘরের কথা পরে রে বললেন, আমাদের দলেই আছে ঘর শত্রু বিভীষণ, সব পাড়ায় আছে, সব গ্রামে আছে, আমাদের পাড়ায় আছে, আমাদের দলে আছে এই একটা।
नहीं नहीं, नीचे बैठने दो, ये भड़क जा रहे हैं। बैठ जाते सब, बैठ जाते।
जितना खोल के दोगे उतना बैठेंगे।
हाँ, नीचे कोई नहीं बैठेगा।
বিভীষণ বলছে, প্রভু রাবণ রাজার মৃত্যু বাণ আছে রাবণের অন্তঃপুরে বড় রানী মন্দাদুরীর কাছে অতি গোপন। ওই মৃত্যুবান যদি আপনি আনন্দ করিতে পারেন প্রভু, তবেই রাবণের মৃত্যু হবে, তা না হলে রাবণের মৃত্যু হবে না।
হবে না।
এত যদি বলি লেখো ধার্মিক বিভীষণ
বিভীষণ
বলে দেশেতে যাও তুমি ভাইরে লক্ষণ,
লক্ষ
কারণ রাবণের অন্তঃপুর থেকে কি আমাকে মৃত্যুবান এনে দেবে? আমার মধ্যে তেমন কোনো বীর নাই। পশ্চাৎ থেকে পবননন্দন হনুমান করজোড়ে বলছে, প্রভু আপনি আমাকে আদেশ করুন ভগবান, আশীর্বাদ করুন নারায়ণ, যেন আপনার মনোবাঞ্ছা পূর্ণ করতে পারি পূরণ। রামচন্দ্র বলছে, বাবা হনুমান তুমি কি পারবে? রাবণের অন্তঃপুর থেকে রাবণের মৃত্যুবান তুমি আমাকে এনে দিতে পারবে হনুমান? হনুমান বলেছে, ভগবান আমার কোনো শক্তি নাই, তবে আপনার চরণে কৃপা বলে হনুমান জগতে সকল কিছু করতে পারবে। প্রভু প্রভু তব কৃপা বলে এ মহিমণ্ডলে অসাধ্য কি আছে আমার?
প্রভু তব কৃপা বলে এ মহিমণ্ডলে অসাধ্য কি আছে আমার।
প্রভু তব কৃপা বলে এ মহিমণ্ডলে অসাধ্য কি আছে আমার?
প্রভু তব কৃপা বলে এ মহিমণ্ডলে অসাধ্য কি আছে আমার।
আমি লইল শরণ
দয়া দীনবন্ধু আমার, প্রভু হে, আমি লইল শরণ রাজীব লোচন বাঞ্ছা পূর্ণ যেন হয় আমার, বাঞ্ছা পূর্ণ যেন হয় আমার।
একবার দিনে দয়া দয়া করো প্রভু,
একবার দিনে দয়া দয়া কর প্রভু,
তুমি একবার দিন জনে দয়া দয়া করো প্রভু,
তুমি একবার দিন জনে দয়া দয়া কর প্রভু।
জন বাঞ্ছা পূরণ একবার দিন জনে দয়া দয়া করো প্রভু,
বাঞ্ছা পূর্ণ ও হয় আমার দিন জনে দয়া কর প্রভু,
যেন ওই চরণে যেন শরণ থাকে,
যেন ওই চরণে আমার শরণ থাকে।
যেন জনমে জনমে ভজিতে পারি তোমার রাঙা চরণে যেন স্মরণ থাকে।
যেন জনমে জনমে এ ভজতে পারি প্রভু তোমার রাঙা চরণে যেন স্মরণ থাকে।
শুধু এ জনমে নয়, জনমে জনমে রাঙা চরণ ভজিতে পারি।
শুধু এ জন্মে নয়, জন্মে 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 ভজতে পারি, শুধু এ জন্মে নয়, জন্মে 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 ভজতে পারি, শুধু এ জন্মে নয়, জন্মে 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 ভজতে পারি, জনমে জনমে ভজতে পারি, জনমে জনমে ভজতে পারি।
জনম কিছু চাই না প্রভু, তবে প্রভু রাবণের মৃত্যুবান আপনাকে আমি এনে দেব। তবে কেমন করে আমি আনয়ন করব আপনি আমার দিকে লক্ষ্য করুন। তাই হনুমান চিন্তা করছে, আমি তো রাবণের মৃত্যুবান আনতে যাব, বুঝলেন?
হ্যাঁ,
তা আমি রাবণের মৃত্যুবান আনতে তাহলে গেলাম, হবে না?
এই অবস্থায় তুমি এই তোমার ওই রূপে যাবা,
হনুমান আমি রূপ নিয়ে যাব,
ওই রূপ নিয়ে যাবা। তুমি মনে করেছো লঙ্কায় ওই রূপ নিয়ে গেলে তুমি ফিরে আসবা,
আমারে ফেরত দেবে না,
তোমাকে ফেরত দেবে না তুমি। তার কারণ এর আগে কয়েকবার গিয়ে ওই যে সোনার লঙ্কাখানা একবার গিয়ে তো মানে দগ্ধ করে এসেছো পুড়িয়ে।
পুড়িয়ে দিয়ে
হ্যাঁ, তা তোমার যদি রমণীগণ এই অবস্থায় পায় তোমাকে, তোমাকে ছেড়ে দেবে ভাবিছ?
মেরে ফেলে দেবে।
মেরে ফেলবে মানে তোমাকে আর ফেরত দেবে না।
তাহলে আমি হনুমানের রূপ নিয়ে যাব না,
না,
আমাকে অন্য রূপ ধরতে হবে।
হ্যাঁ, অন্য রূপ ধরতে হবে।
কোন ধরবো?
তবে আমরা শুনেছি ওই যে লঙ্কায় যে রমণীগণ আছে, হ্যাঁ, না লঙ্কায় তো কোনো পুরুষ নেই, সব তো যুদ্ধে।
হুম, এখন তো পুরুষ নেই যুদ্ধ।
হ্যাঁ, তা এখন রমণীগণ আছে, ওই রমণীগণ শুনেছি ওই যে বৃদ্ধ ব্রাহ্মণদের মান্যগণ্যি করে, মানে সম্মান করে, হ্যাঁ, ভক্তি করে।
আচ্ছা, সম্মান করে, ভক্তি করে, বাহ, বৃদ্ধ ব্রাহ্মণ,
হ্যাঁ হ্যাঁ, তবে ওই লাঠি ধরা ব্রাহ্মণ হতে হবে, জুয়ান হলে হবে না।
জুয়ান দাদা হলে হবে না, বৃদ্ধ।
হ্যাঁ, বৃদ্ধ।
আচ্ছা, তাহলে আমি প্রভুর নাম স্মরণ করি, রাম নাম, একবার রাম নাম স্মরণ করি।
হ্যাঁ,
এই হনুমান কি করেছে? এত বলি হনুমান রাম নাম জপিল,
ও দীন বন্ধু হে কর হে করুণা,
রাম নাম জপিয়া হনুমান ব্রাহ্মণের রূপ ধরিল।
দীন বন্ধু হে কর হে করুণা,
দক্ষিণ হস্তে কুমণ্ডলার, বাম হস্তে নড়ি।
ও দীন বন্ধু হে কর হে করুণা,
অতি বৃদ্ধ চলে হনুমান যাহাই গুড়ি গুড়ি।
দীন বন্ধু হে কর হে করুণা,
মালা যে করিল দুটো, শুধু কুলির আটি।
দীন বন্ধু হে কর হে করুণা,
মন্ত্রের নামে খোঁজে নাই, কেবল করে মালাটি ঠক ঠক।
দীন বন্ধু হে কর হে করুণা।
হনুমান রাম নাম জপ করে রামচন্দ্রের কৃপা বলে হনুমান ব্রাহ্মণের রূপ ধরেছে। হনুমান মনে মনে চিন্তা করছে, আমি জাতিতে বানর, প্রভুর কৃপা বলে হয়েছি আমি ব্রাহ্মণ। আচ্ছা, আমি জাতিতে বানর, প্রভুর কৃপা বলে হয়েছে আমি ব্রাহ্মণ।
হ্যাঁ হ্যাঁ
আমার কি ব্রাহ্মণের বেশটা ঠিক হয়েছে?
হ্যাঁ হয়েছে, মানে পেকে একদম হলুদ হয়ে গেছে, পাকা টকটকে ব্রাহ্মণ।
পাকা টকটকে ব্রাহ্মণ, পাকা,
হ্যাঁ একদম কোনো জায়গায় বাকি নেই, পাচ্ছি আছে।
গলায় নামাবলী আছে, ললাটে তিলক করা আছে, আটাইয়ে মাটি
কি দিয়ে করেছ এর সাথে বলা বলি করে না।
না, মালা আছে গলায়, মোটা মোটা কুলির আটি, হ্যাঁ, আর পৈতা আছে, যোগসূত্র আছে।
আর মালা কি দিয়ে করেছো? মানে ঠক ঠক করে। হ্যাঁ ওইটা যোগ্যসূত্র আছে।
আচ্ছা, তাহলে আমার ব্রাহ্মণের রূপটা ঠিক হয়েছে।
হ্যাঁ কিন্তু একটা বাকি রয়েছে, ওই যে কুমণ্ডল, কুমণ্ডল।
কি কুমণ্ডল,
হ্যাঁ সুমণ্ডল না কুমণ্ডল
সুমণ্ডল না কুমণ্ডল আছে আমার।
আছে।
ব্রাহ্মণদের আচমন করার জন্য একটা কুমণ্ডল লাগে, এই তো সে কুমণ্ডল আছে।
হ্যাঁ
এদের জলের দরকার, বাড়ি
বাড়ি ওই তো হাইব্রিড জল আছে,
ওই কি জল? হাইব্রিড জল হবে না,
হবে না? গঙ্গা জল আছে।
শুধু গঙ্গা হবে না, এতে গঙ্গা সাগরের জল লাগবে।
তাহলে ওই গঙ্গা ঠাকুরের জল এখন করে পাবো এই রাত্রে?
কেন?
আমার মামা তিন বছর আগে গিয়ে ওই গঙ্গা সাগরে একটু স্নান করবে আর একটু জল নিয়ে আসবে।
তা মামা আনিনি, যাক ও আর ফেরবে না।
তিন বছর হলো এখনো ফিরিনি।
তাহলে কি করবো?
ফেলবে না। তাহলে ওই প্রভুর কৃপায় যদি যখন সবই তৈরি করেছো, সৃজন করেছো, তা প্রভুর কৃপায় জল তুমি সৃজন করে নাও, তোমার কাছে তো জল রয়েছে।
হ্যাঁ, জল, আমি জল, জল তো আমার কাছে আছে, কিন্তু আড়ালে আবডালে যেতে।
হ্যাঁ
ঠিক আছে, আমি পথে গিয়ে বাগানের থেকে নিয়ে নেবো, কেউ দেখতে পাবে না।
হ্যাঁ, ওই যে সামনে বাগান আছে, ওই বাগানতে নিয়ে নিয়ে
তাই হনুমান রামচরণে প্রণাম করে চরণধুলি মাথায় নিয়ে চললেন রাবণের মৃত্যু বাণ আনতে। রামচরণে হনুমান প্রণাম করিল,
হনুমান চলিল রে,
দুই হস্তে রামচন্দ্র আশীর্বাদ করিল।
হনুমান চলিল রে,
রাম নাম মহামন্ত্র জপে ঘনে ঘন,
হনুমান চলিল রে,
মায়া করি ভুলাতে যায় মন্দ দরি মন।
হনুমান চলিল রে,
রাবণেরও অন্তপুরের দ্বারে উপনীত হইল।
হনুমান চলিল রে,
মহারাজের জয় হোক বলে ডাকিতে লাগিল।
হনুমান চলিল রে।
রাবণের অন্তঃপুরের মধ্যে চলে গেছে। বুঝতে তো বুঝতে পারছো তো?
সব ওখানেই আছে।
হনুমান রাবণের অন্তঃপুরের মধ্যে গিয়ে বুঝলে ঘন ঘন রাবণ রাজার জয় মঙ্গল কামনা করছে, হাতের কুমণ্ডল ধরিয়ে ঝাঁকাঝাঁকি।